আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজযুন ফিল হায়াতিদ দুনিয়া। সূরাতুল বাকারা। আপনি কোরআনের কিছু অংশ মানবেন, কিছু অংশ মানবেন না, কিছু সুন্নাত মানবেন, কিছু সুন্নাত মানবেন না। আল্লাহ এটা কোনোভাবেই মেনে নেবে। আপনার ভালো লাগলো আপনি দাড়ি কাটলেন, আপনার ভালো লাগলো আপনি জামা পরলেন, আপনার ভালো লাগলো না তাই পর্দায় থাকলেন না। ও নারী, আপনার কাছে ভালো লাগলো না তাই আপনি রাস্তায় একেবারে অর্ধনগ্ন হয়ে বের হলেন। আল্লাহ রসুল বললেন, শোনো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি রসুলকে পরিপূর্ণ অনুসরণ করা লাগবে, আংশিক না। হুজুর পরিপূর্ণ কেন বললেন? সামনে আসেন। আল্লাহ তাআলা বললেন, ইউহিব্বুকুমুল্লাহ, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমার রসুলকে পরিপূর্ণ অনুসরণ করবে। যদি পরিপূর্ণ অনুসরণ করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসতে শুরু করব। শুরু করব কেন? এটা ভাবে ইফআল থেকে শব্দ চয়ন হয়েছে, আহবাবা ইউহবিবু, ইউহবিবুকুমুল্লাহ। ইফআল থেকে শব্দ চয়ন হবার কারণে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসতে শুরু করবে অর্থ দেবে। কিন্তু বিষয় হলো এখানে আল্লাহ রসুলকে অনুসরণ কি আংশিক করতে বললেন না পরিপূর্ণ? বলেন। এখন আংশিক আর পরিপূর্ণ, আল্লাহ যদি এখানে আপনার মতো আমার মতো অনুসরণ যেটা হয় এটা যদি বলতেন তাহলে নিসফুন তাবউন বলতেন, যে অর্ধেক নিসফ, আমরা যেটা ইংরেজিতে জানি হাফ, HALF, কি হয়? হাফ, মানে হাফ গ্লাস ওয়াটার দাও আমাকে, বলে না এটা? বলে কি না? I want, আমি চাই কতটুকু? হাফ গ্লাস ওয়াটার, অর্ধেক পানি দাও, অর্ধেক গ্লাস পানি দাও। এই অর্ধেক নিসফ, এটার আরবি হচ্ছে নিসফ, নুন সাদ ফা, নিসফ। অর্ধেক অর্ধেক আরবিতে বলে নিসফ নিসফ। আরবিতে কি বলে? নিসফ নিসফ। যদি অর্ধেক, যদি আমরা যেমনটা করি এটা যদি হতো তাহলে আল্লাহ এখানে নিসফ তাব এটা দিলেই হতো। তো আল্লাহ এখানে নিসফুন তাবউন না দিয়ে আল্লাহ তাআলা এখানে ফাত্তাবিউনি দিয়েছেন। এবার আসেন আপনি আমি যে আংশিক রসুলকে অনুসরণ করি, আল্লাহ না করুন আমরা কবরে যাবার আগে রসুলকে পরিপূর্ণ অনুসরণ করে যদি না যেতে পারি কি অবস্থা হবে আল্লাহ জানে। আপনারা আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম শুনেছেন নাকি?
শোনেন নাই তো বলেন, আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম শুনেছেন? আব্দুল্লাহ বিন উবাই কে ছিল? হ্যাঁ, মুনাফিকদের সর্দার, মুনাফিকদের। আচ্ছা, আব্দুল্লাহ বিন উবাই কি জুব্বা পরে নাই? কথা কয় না। জীবনী পড়েন নাই? আব্দুল্লাহ বিন উবাই কি জুব্বা পরেছে না? মাথায় টুপি ছিল? বলেন। একেবারে সুন্নতি চুল এটাও ছিল, মাঝে মাঝে রেখেছেন। পাগড়িও ছিল, টুপিও ছিল, জুব্বা আপনার থেকে অসুন্দর ছিল না। এই আব্দুল্লাহ বিন উবাই আল্লাহ রসুল বসা, তিনি বললেন সবার কাছে আমার সাহাবারা শোনো, এভাবে একই সাথে বসেছেন। আল্লাহ রসুলের সাথে একসাথে বাইতুল্লাহ মসজিদে নববীতে নামাজ আদায় করেছেন, একসাথে সিয়াম পালন করেছেন, একসাথে ইফতারি পর্যন্ত করেছেন। এরপরেও আব্দুল্লাহ বিন উবাইকে যদি আমি মুসলমান বলি, আপনি কি আমারে রাখবেন? কথা কয় না। আব্দুল্লাহ বিন উবাইয়ের অবস্থা, আমলের অবস্থা, একটা আমল বলি। আল্লাহ রসুল সবাইকে এখানে বললেন, সাহাবায়ে কেরামদেরকে এভাবে বললেন, ও সাহাবারা শোনো, আমি আমার আল্লাহর কাছে দুইটা নাম সবচেয়ে বেশি প্রিয়। কয়টা নাম? আরো জোরে। আপনারা জানেন না, এটা জানার কথা। আল্লাহর কাছে কয়টা নাম সবচেয়ে প্রিয়? যেমন এখানে আমার নাম আব্দুল্লাহ মামুন, আমার মুয়াজ্জিন সাহেবের নাম হচ্ছে নাজমুল হাসান, এভাবে করে কারো নাম আব্দুল করিম, কারো নাম নজরুল ইসলাম, কারো নাম শফিকুল ইসলাম, এভাবেই তো নামগুলো হয়, তাই না? কিন্তু এই যত নাম আছে, আল্লাহ রসুল বলেন আল্লাহর কাছে সব নামের ভিতরে দুইটা নাম সবচেয়ে প্রিয়। কয়টা নাম? এক আব্দুল্লাহ, নাম কি? দুই আব্দুর রহমান। এজন্য মক্কা মদিনায় গেলে দেখবেন অধিকাংশের নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। ওনাদের নাম, বাবার নাম আব্দুল্লাহ, ছেলের নাম আব্দুল্লাহ, এরকম আছে। মানে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছেলে আব্দুল্লাহ।